গরু এটা কার? এটা তো মাশাআল্লাহ ভালোই। পাখি আয়। এ তুই মোর হোকায় হোকায় চাও কি? মোর হোকায় দেখি সুগন্ধ বাইরে। তোর যে আগে কইছি হাতের মন নাই।
ও আচ্ছা।
আজ গো শেষ বাজার। এ গরু এটা তোমার?
হয় আমার।
গরু এরকম মেতাই কার? এটা তুমি এই অবস্থা গরু গুতাই গুতাই দিয়ে থই না শিং মিং ব্যস্ত কেমনে তুমি?
এটা একটু চালাক তো হয়ে লেগে পারবো মানে ব্যস্ত বাজারে আনছি যখন চালাক মানুষ আইবে আনি।
তুমি ব্যস্ত পারবা না বাবা। আর সে আমি একটা কথা কই, তুমি গরু ব্যস্ত কয়টা?
চাই তো 80,000,
80,000। তুমি এই গরুর দাম 80,000 নাই, এই গরুর দাম আছে 60,000 টাকা বাবা। তুমি কথা কই না বাবা, তোমার 60,000 টাকা আমি আনিয়ে দিতে আসি, তুমি একটু ধৈর্য ধরো। আমি তোমার, তুমি 60,000 টাকা পাইলি তৈলে।
আর একটু বাড়াই তো দিবি না।
হ্যাঁ পারলে বাবা দিমো অনেক, তোমার 60,000 টাকা আমি দিমো অনেক। আমি একটু আমি টাকা লই আইতেছি, তুমি
হ্যাঁ চালু করে আইনাল কাস্টমার আছে।
ওকে ওকে, তুমি বল, আমি টাকা লই আইতেছি।
হ্যাঁ আমি বইতে আছি।
এবার আমি কি বাজারে কি গরু কিনবেন?
হয় আছে আনবে।
গরু আছে না মেয়া, গরু হাতে আছে সাই গরু মেয়া।
ভালো গরু লাগবে, ভালো গরু লাগবে, ভালো
আরে না আমি দেখাইতেছি,
ভালো গরু লাগবে কিন্তু।
এই দেখেন, এই গরু হলো শাহিওয়াল জাত, বুঝছেন?
কত এটা? কত?
এই গরুর যে দাম তাহলে তো আমি নিতে মনে চাই, এই গরুর দাম পড়বে মাত্র 75,000 টাকা।
75 না 60,000 বেচবেন?
বাবা আমি কথা কই না, বাজারের শ্রেষ্ঠ গরু দেখছেন, এরপর আর গরু থাকে না বাজার মেয়া।
এই দেখছেন আর
ওরে বাবা আমি এত পেঁচাইয়েন না, এই গরু আমি কাল কোরবানি, আজ যদি এখন পেঁচান আমি তো কিনতে পারবেন না বাবা।
আনবে দেন, এরপর গরুর পাছা মরা
গরু সর্বোচ্চ ঠিক আছে, আমের চোখ ঠিক নেই, আমি এটা কন।
না ঠিক নেই। আনবে দেখেন ভালো করিয়া।
আমি বাবা আমি যেটা কই আমি শুনেন, এই গরু আমি আর পাইবেন না, সুতরাং আমের জন্য আরো 5,000 ডিসকাউন্ট দিলাম, আমি 70,000 টাকা দেন, কথা কইেন না।
আনবে 2,000 দিলে হইবে 62,000।
ওরে বাবা আমি আর কথাই কইেন না, এই বাজারটা আমি করছেন না এতক্ষণ, আমি দেখছি না।
দেখছি আমি ঘুরিয়া এর সামনে ওই সেতা গরু আছে ওই
আমি এই বাজার ঘুরিয়াও এরকম একটা গরু আমি পাইবেন না বাবা, আমি আর কথাই কইেন না, বাজারের শ্রেষ্ঠ গরু, এরপর আর গরু হইবে না বাবা।
আমি 65-তে বেচবেন
65 টয়ষট্টি না, আমের জন্য 70,000 টাকা দেন, আর কথাই না বলেন না।
না? 70 না, আর 2,000 বাড়াই দিব মানে
ওরে বাবা আমি টাকা দেন, পরে কাস্টমার আইলে কিন্তু আমি হ্যাঁ হারাইয়া লাইবেন।
66,000, 66,000। দেখছেন এই আনমের গরুর এরপরে এই পাছা আবার এককাল মরে গেছে
সব ঠিক আছে, আমি দেখবেন না, আমি একটু খারাইবেন তা গরু আমি বেচ চালাই,
না। আমি দেখছি আবার এই আনমের গরুর এই চামড়া টাইট, এই দেখছেন
গরু আমি বেচ চালাই, পরে কিন্তু আমি পাইবেন না গরু।
এই আনমের চামড়া গরুর টাইট, নাইলে আনমের 70,000ই দিতাম।
আমি এই গরু আশিতেও পাইবেন না, আমার কথা লিখে রেখে।
হ্যাঁ
আমি তো গরু বেচা কিনে করে আই হইতে না,
তাহলে একদম কত দেওয়া লাগবে?
আমি গরু নিলে একদম 70,000 টাকা বাবা পারবেন। আমি যদি 70 দেন তাহলে বেচবো, নাহলে কাস্টমার দেখবো বাবা।
70,000। এইয়া 2,000 কম না 70 গুণে।
বাবা মোটো কমইবে না, কমইবে না তোমার জন্য।
এই গরু খেয়াল কি হইছে? গরু তোমার
আরে মেয়া গরু বেচা কিনা প্রায় শেষ, তুমি আইয়া।
দাম চাইছ কত? কয়টা দাম চাইছো?
এক গরুর দাম হইছে 75,000 টাকা, 75।
এই ওয়া কইলো হয় 75,000 দাম আছে, তুমি 70,000 টাকা বেচবা গরু এই কর।
তুমি বাবা আর 5,000 বাড়াই নেবা না? এ
70,000 তুমি 70।
দেখছি আমি দেখছি। আচ্ছা দেন এই 70,000 দিব মনে। বানালান বানালান, হ্যাঁ বানালান বানা।
ধরো তোমার গরু ধরো, দাও তো করি, ফোন বেটা ফোন, ব্যবসা কেমনে করতে এটা আমার কাছে শেখ।
ওই কিসের ব্যবসা করতে না হাতে দেখছি বড় মেয়ে নাইলে তো ব্যবসা হোকায় যাইতে আনে। এখন হোনেন পিছে আর একটা গরু আছে বুঝছেন, ওইটা দেখেন কোনো ভাওটাও করতে পারেননি।
এখন যে অবস্থা বুঝছো, পুলিশ প্রশাসন সবসময় ডিউটিতে থাকে, আর সেনাবাহিনীর পাছায় যে পিড়ায় তা তো দেহ নাই।
ওরে মা,
এই বৃষ্টি কমলে তাহলে এন্দে বাঘমু বুঝছো, এছাড়া কোনো উপায় নাই।
হয় হয়, লন লন
তাড়াতাড়ি সাইড এলো কাম হইবে না।
Loan loan.
না ভাই
ও আইছো বেড়া, ঈদের বাজার এত দেরি করলে হয়?
কে কি হইছে?
আমি কতক্ষণ ধরে এনে বই রইছি।
লেরের কথা কইও না দি, এই হাইঙ্গুরে চুরি এরপর দিনেও যদি একটু ঘুমাই দেবে না, হ্যাঁ কি রুম?
ঈদের বাজার ঘুমাইতে হয় না বেটা।
হ্যাঁ ভাই,
কি হইছে
এই তুমি কি মানুষ না কও? পোলা পানে ডাঙ্গ রয়েছি এখনো, তুমি ওই বিড়িটা পুটকিটা পর্যন্ত টানা লাগে কি লিখা? ওটা হালা দাও,
বেটা? ব্যাকুললে না কথা কাও। আমি কি মানু না তা কোরবানি বাজারে গরু
এ হালাও হালাও, পুটকিটা পর্যন্ত চলে গেছে, ওটা হালাও।
হালাই দেব। তেন ক কি খবর টবর কি? আরে তো ভালোই আজকে লাভ হয়েছে।
লাভ হইবে না, কাম করলে তো লাভ হইবেই।
আর
এখন কালকে হারাইতে ঘুমাইতেন নি, এখন চোখ দেওয়া শেষের ফুল দিয়ে বুঝছো। তাই পোলাটা আবার গেল কই?
ওরও তো আইক কইছি, ও কি হয়েছে তুই লইবি না লগর রিয়া?
আর হাউ মনে হয় ওই মরতে গেছে বুঝছো। আও আর হইলো যে গরুটার বিষয় কি করছো?
ইয়ার হেই লেগেই তো বলাইছি। আর কহেন যেটা ডকর মসুরি টুরি হলবাগে না করলে বেটা কোরবানি দেবে কি দিয়ে?
কই গরুটা দেখ।
ওই হ্যাঁ বেটা, ওটা কোরবানি
হুম কা করবে না না
বেটা ওটা দিয়ে আবাল গরু।
ওয়া। আরে বেটা ওরা যে মানুষের গোস্ত খাওয়াইবে তাই মুখ দরকার টা।
এই তাহলে দি তোর কাছে তোর ভাইপো গেছ কই?
হ্যাঁ
এ বেটা, এ তোর ভাইপো গেছ কোথায়?
এবার বউ ওরা এদিকে এদিকে।
এ বেটা তুই থাও কমে কোনায় কোনায়।
এ একটু মরতে গেলাম আব্বা।
ঠিক আছে,
এবারে এই তুমি কি মেয়ে মানুষ হইলে না, পোলাফান বড় হয়েছে এখনো যদি পোলাফান গ্যাগর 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 আর কি কয় কি। এবার বাইর বাদি বাইর ওই গরুকে দাও। এটা কিন্তু তুই ছাড়া সম্ভব না বুঝছো। গরুটার দড়িকে খুললে লইয়া যা।
সাবধানে
এটা ভাই দড়িটা তুই ধর দি, আর তাড়াতাড়ি ধরো, আমার এই গায়ে খুললে পড়ে যায় বাড়া।
বেটা, তুই প্রত্যেকটা দিন কাজ কর। এ খারা দি গরু, খারা খারা।
খারা খারা বেটা, তুই যাও তুই খারা।
বেলি ঠিক কথা নি হাড়ে কতক্ষণ যাও?
এ ভাই দাও দড়ি দাও।
ওকি কেমন আছো তুই? গেলি আর আইলি?
আর এখন সময় লাগে, আর এই সময় এখন আছে।
ও চাচা, তা আপনার হোগার পিছে মাছ ওরে কা।
আরে বেটা কোষ না, পানি খরচ করার সময় হয় না, ওরা গোসল লাগা দিদি মনে।
হ্যাঁ হইছে, আয় তাড়াতাড়ি আয়, আরে আয়,
ঠিক আছে,
আরে বেটা
ভালো দামে বেশ গরু।
হ্যাঁ টা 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 সময় নাই, লো তাড়াতাড়ি লো।
চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ্যই আগের বাহাদুরি এখন গেল।
তুমি গান গাও, গান তো ভালোই লাগে, তোমার লাগে একটুখানি কথা আনলে হয়।
কথা কইবে? কি কইবেন তা কন?
কথা হইল কি, আড়ে গেলাম শেষ আর তো যাই গরু মরু কিছু মিলাইতে পারি নাই, এখন কোরবানি তো দেওয়া লাগবে। তোমার খোঁজে কি কোনো গরু টরু আছে? ঘুরতে ঘুরতে এখন আর ভাল লাগে না, রৌদে বুঝছো চাংরা দেয়।
গরু তো আছে একটা, তবে
তোমার মোরসা মোরসি লাগবে না, তোমারে খুশি আমি করবো আনে, তুমি যে লোককে মোরসাও এটা আমি দেখবো আনে।
গরু তো একটা আছে, এত সীসা না ওজন, তাই জায়গায় নেবে না কেন?
আমরা দুই বাপ পুতে জায়গায় নিতে পারবো না, কান্দে করে নিম। আর আব্বা আপনি তো কইছেন হ্যাঁ খুশি করে দেবেন, তাই 30-40 হাজার টাকা দিয়ে দিন।
থামরা বলদার হোক বলদার হোক, তুই টাহা তুই কামাই আর না আমি হরি। এ মাউগার গরুর দাম আছে 30-40 হাজার টাকা।
কে আপনারটা দিয়ে তারাও দেখলাম কত দিয়ে টাকা কইছে, হ্যাঁ কি করছে।
আলা ফালা
এ তাই আমার এই বাড়ির কি আগেই এইরকম আনলে না এই ডেলিভারিতে ভুল হয়েছিলে?
ধর মে আমনো বাজে কথা খান লন গরু দেখান আমাকে।
আই পড়ছি।
বসো।
এটা ভাই, এ তোমার বলে একটা গরু বেচুন আছে,
হ্যাঁ আছে তো,
তা গরু কই?
এরই গরু বান্ধা।
এ গরু এটা পছন্দ হয় তাই?
দেন গরু দেন, আমার গরু দেন।
এটা ভাই, এ গরু দিয়ে একটা শীষার না না কি খাও, মাশাল্লাহ গরু তো সেই গরু হইছে।
গরুর দেশি খাওনি খাই, বয়লার আদার খাই না, এর লেগে তো গরু এত ওজন হয়েছে।
ও এ মে গরু পছন্দ হয় কথা কর না কা।
ভাই এই গরু ছোড়ে কোরবানি হইবে না,
মে আমার সহি তো সমস্যা মেয়া, এই শীষার নান গরুটা আমার পছন্দ হয় না।
তোমার শীষ আর আমার দ্বারা তো একটা বাছুর লাগে, এটা গরুর দিয়ে কোরবানি হয়?
এ মেয়া খাওয়াই মানুষের গোস্ত, হ্যার পর গরুটা শীষের নান, হ্যার পরও আমের পছন্দ হয় না।
গোস্ত খাওয়ামু কোরবানি দেবো না, তাহলে কোরবানি দিলে একদম কোরবানি হয়।
ধর মে আমার সহি সমস্যা, আমি সহি ডাক্তার দেয় এন হলে। এ না ভাই তুমি কও দি।
দাঁড়াই দেন, দাঁড়ে যাইয়ে একটু গরুটা লড়াই চালাই দেন।
আরে মে
আরে মেয়া দেখছি না দাঁড়া যাই, এটা কি দাঁড়া যাই দেখ কি দেখছা খালি পেট।
হ্যাঁ লড়াই চালাই দেন, গরুটা 3 মণ গোস্ত হইবে,
হ্যাঁ হোগা গেছে মালই, ইয়া তুমি কত ইনমল গোস্ত হইবে।
অত কিছু হইবে না। আমি দেখেন
ওই দি ওই হোগা দি মালই মালই
খাটলে লন,
দেখো এই গোস্ত কই
এ মে শোনেন আমার কথা শোনেন, মিয়া মোড়েও কথা কইেন না, এই বাজারে এর চেয়ে ভালো গরু কোথাও পাইবেন না।
পোলাটাও গেলে কই আবার।
আমি গরু অল্প দামে লইয়ে দিব, মানে কথা মোড়েও কইবেন না, আমি যা কই হেডে শোনেন। হ্যালো ভাই, এ ভাই এখন গরুর দাম দর করো।
হ্যাঁ কাও দি,
বাবা এরা আইছে দূরে কোনে, বোঝো না তুমি।
গরু 40,000 টাকা পছন্দ হয় তোমাকে? একদম 40,000।
এ ভাই তুমি কি কও কও দি।
কি কমু, গরুর দাম আছে লেজো 25,000 টাকা।
এ মে এ নে ভাই দাম কলায়।
এ তামি মেলাদার কেডা আনে?
আমি কি হইছে?
একটা গরু আছে বলে বেচবেন
হ্যাঁ গরু তো আমার আছি,
তো একারা।
এরা গরু কিনতে আইছে।
তা গরু কত কি দাম দর হইছে কম দি?
আমি 40,000 টাকা চাইছি, এরা 25,000 কইছে।
গরু আমি 30 দিমু, গরু দেন আমারে।
এ ভাই থামেন দি, এদিকে শোনো শোনো তাড়াতাড়ি শোনো।
কথা হন, গরুটা শীষার নান গরু, আর গরু এখন তো লই যাইবেন ওটাই, আর 2000 বাড়াইয়া গরুটা লই যাও, আর কথা কইও না, তাড়াতাড়ি আও।
এখন তুমি ওই নেতকাও 2000 বাড়াইয়া,
আরে কথাই কইও না তুমি, আমি যে কই তুমি হনো, ভরসা রাখো আমার উপরে, ভরসা নাই তোমার।
তোমার উপরে ভরসা রাখিয়ে কিন্তু আমি টাকা দিলাম।
আর আও তুমি আও। এরা ভাই গরু কিন্তু মোরা আগে কিনতে আইছি, কথা কবা না, কথা যা কই না।
আগে কিনতে আইছেন, কেনেন তো নাই। গরুর দাম কইছে গরু ভাই 31,000 দিব আমি, গরু রসি দেন ভাই, গরু দেন ভাই।
এ না ভাই কথা মোড়ক সাবাই, এ আমি সাবাই না তো।
আরে ভাই আপনারা তো নেন নাই গরুটা, গরু দেখছেন আমি দাম কইছি, গরু দেন আমারে ভাই, গরু দেন
এ না ভাই এ তোমার আর 2000 বাড়াই দিমু, গরুর দাম 32,000 পাবা, তুমি গরুর দড়ি দাও।
32,000।
ভাই। কিন্তু ঠিক হবি না ভাই,
আরে তুমি আর পেঁচাইও না, তাড়াতাড়ি দাও। আরে বসছে না, বেড়ার আইছে দূরে গুনে।
গরুটা আমি দাম দর করছি ভাই।
তাই দাও দাও।
এ দাও টাহা বাইরে, টাহা দাও, এ গরু গরু লো।
তাই আমি দিমু।
আরে টাহা দাও, তুমি কথা কইও না বাড়া। এ আও বসছে নামবে তাড়াতাড়ি বাড়া।
হ্যাঁ ঠিক আছে, দাম তাই আরে দেন।
এ আও না ভাই, গরু দড়ি ধরো, যাও।
বন্ধু হ্যাঁ আরে আমার গরু কই গেল? আমি তো গরু এখানে বাঁধতে দিয়ে গেছি। আরে ও চাচা, ও চাচা, আপনি আমাকে গরু লইলে যান কই?
তোমার গরু মানে আমি এতেরা তামিম আলাদা দাঁড়িয়ে কিনে আনলাম, ওই দি ওই ওইন কোনে কিনে আনলাম, তোমাকে ওইলে কেমনি?
হ্যাঁ মিয়া, তামি ওয়ালা দরকার আমার গরু বেচার।
এ বলদার হো, আর গরু কিনে কি ভেজালে পড়ছি দেখ দি।
আপনি বোঝেন যে আমি বুঝি না, আমি কিছু জানি না।
লন তো দেই, তামি ওয়ালা দরকার।
হ্যাঁ আমরা কি গরু বেচছেন? গরু বলে হার কত ভাই কার বাজাইছে গরু রাখিয়ে দিছে।
গরু গরু কে গরু? হ্যাঁ কমের গরু কেডা বেচছে?
এ না ভাই কি কয়? হ্যাঁ
আমরা কেডা?
এ এখন ফাটাটা পড়বে ইন্ডিয়া ফাও মিথ্যা কথা কই না, আর আইছেন কমির দামে। হ্যাঁ
আমরা তো কোনো গরুই বেচলাম না, কে আর দিতে গরু কিনছেন মিয়া? এ কি কয় উনি, কয় কি? আপনার বাড়ি কমে?
এটা ভাই মাথা খারাপ হয়েছে মনে হয়, বুঝছেন?
আ আ নাউজুবিল্লাহ। হ্যাঁ আপনি মুরব্বী মানুষ কি করেন? আপনার একটু আগে আপনার টাকা গুনিয়ে এবার গরু দিয়ে দিলেন না আপনি হেন গুনে?
এ ভাই আমার মাথায় কি সমস্যা আগে হইতো?
আমার আমি কবে দেখলাম? আমি লোক দেখাই হইলি না আমার।
আমি আপনি তো আনলেন আমারে, আপনি আনলেন না? হ্যাঁ, আপনি আনলে তো গরু দিলেন।
এ মে তিনজনে মিলে তামসা বাতাইছেন, আমার ঘর লই আমি গেলাম।
তুমি তোমার গরু লই যাও, আমার টাহা হ্যাঁ গো ধরে, মানে বুঝলাম না। এই আসলে আপনারা দুইজনের দেখছি এক, হ্যাঁ এখন এই যে কথা কন, আর ওই রাস্তায় বই যে দেখছি হেকাল দি কত বক্কর চক্কর দিলেন দি, কাল হাজি বড়া গপ্প মারলেন দি, এখন কমে গপ্প গেলে কি কন আপনি? কাল কোরবানি আজ ইয়ে করেন, এই লইগে বাজারে কোনো সোতা লই এইবার গরু কিনতে হয়। আজ যদি সোতা থাকতে হলে আর এইরকম হরতারতেন না দুইজনে। আল্লাহ আপনাকে বিচার করবে, এক ছাড়াই আপনার গোষ্ঠী সবটিতে পড়ে মরবেন।
যাও যাও, তোমার কাম থাকলে তুমি কাম। খুশির চোটে দি গান ধরছো, কি খবরটা কি?
ওরে নে ভাই, তুই বোঝো না এই রুমদান আর মারছো কোনো সময়?
না না, এরম আর দান মারতাই না, ভালো লাভই হয়েছে।
তাহলে বোঝো,
তো তোর না একটা ভাই থাকলে হ্যাঁ এরম ব্যবসায় আমার উন্নতি দিন দিন বাড়তেই থাকবে। আর বাইরের পড়টা তো ভালোই শিখিয়ে দিয়েছে, ও গরুটা যদি আনছে ভালোই হয়েছে। যাও।
ওরে তো শিখাইছি আমি আমার মেধা দিয়া, বোঝো নাই?
হ্যাঁ হ্যাঁ, তোমার চুরি বিদ্যা আছে না?
আমি তো ওই কওয়া লাগে না ভাই। এখন নে ভাই, তুমি একটা জিনিস চিন্তা করছো, আলার বলে কত বড় বলো
হ্যাঁ, ও আইসে এখন কইতেছে যে গরু
না। ও বুঝলাম তুই আইসো আইসো মোর দ্বারে, তাই দুহুর গেলেই মোর দ্বারে মরতেও লাগে। তা তুই তুই মরবি না মরবে কেডা?
ঠ্যাঙ্গু বাজার থেকে ও সোতা ছাড়া আইসে মোদারে গরু কেন? অনার বলো তাস এ দুনইতে সোতা ছাড়া কেউ গরু কেন?
না ভাই,
ও তো একটা চোর হেলে।
ওর মনে হয় এক শিরে আছে, বুঝছো? নালে বলো তুই মুখ ধরে আইবি কি লিখে।
যাক, যাই হয়েছে ভালো হয়েছে। তো ল, হ্যাঁ কি এমনি তাই
হ্যাঁ ভাই ল, পেটেও খিদে লাগছে আসলে, বুঝ ল।
বাজার ল, ফোন দিলে কেটা আবার দেখ দি
এই অবেলা। হ্যালো,
সোমার কাল আমি ফোনটাও ধর না গেলে কই এটি ধরছে। এ দুলো ভাই, এ মে আপনি কম নেই, এ ওই বাইক নিয়ে বই বেতা উঠে যায় যায় অবস্থা, আপনি কম নিয়ে আছেন, তাড়াতাড়ি বাড়তে আন।
কি গরমটা পড়ছে।
কি
বুক আন দেখছে, তাড়াতাড়ি আন, আপনি বাড়তে আন।
ওকে কেমনে কি?
বাইক নিয়ে একাল অবস্থা খারাপ, যায় যায় অবস্থা, তাড়াতাড়ি বাড়তে আন।
হ্যাঁ
হ্যাঁ কি হয়েছে?
এটা ভাই ল তুই।
হ্যাঁ।
পোলাটার এইমাত্র দেখলাম ভালো, এত চিল্লাচিল্লি করে কি হইছে ওর? এগে তোর হইছে কি? এগে তোর হইছে কি? ও কি? এগে এই কি হইছে তোর? ও কি? কি হইছে?
ওমা,
কি হইছে বাবা? তোর কোনখানে ব্যথা করে?
আর বই ব্যথা রে আমার এক্সে, আমি মনে হয় আর বাঁচবো না।
বেশি। এ নাজমুল এদিকে আয়, তোর ভাগ্নের পেটে ব্যথা উঠছে।
কি হইছে?
তোর ভাগ্নে জানে কি হইছে, তুই তাড়াতাড়ি তোর দুলাভাইরে কল দে।
আচ্ছা দিতে এসছে।
বাবা কিছু হইবে না তোমার, এই এখন ডাক্তার দ্বার লই যাম।
এ বাবা, কি হয়েছে বাবা তোর? আয়।
বাবা, আমার এই বউয়ের ভেতরে আমি মনে হয় আর বাঁচবো না।
ও বাবা, এ নির্মলে, তুই আনলি কই? মরতে বললি আনলি কই? পোলার এই অবস্থা তুই দাও নাই? ও বাবা, না তোরা ডাক্তারদের লই যাম বাবা, হাসপাতাল লই যাম। মানুষ অভিশাপ দিক বা না দিক, চোখের জল কিন্তু ঠিকই অভিশাপ দেয়। অন্যায়ভাবে কাউকে ঠকানোর প্রতিশোধ একদিন প্রকৃতি ঠিকই নেয়।